আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করা হলো বিকেল থেকে। তো আমি গত 2 দিন আগে হলো ঢাকায় গেছিলাম একটু, তো সবাই জানেন। তো বাসায় অনেক বেশি ঝামেলা চলতেছে, কি নিয়ে সেটাও আপনারা জানেন। এ বিষয়ে আমি আর কখনো কোনো কথা বলবো না, কারণ মানুষের বিষয়ে কোনো কথা বলতে গেলেই পরবর্তীতে সেই দোষটা আমার কাঁধে এসে পড়ে। তো যাই হোক, ঢাকা যাওয়ার কারণ হলো হঠাৎ করে কি আপনাদের বলতেছিলাম ঢাকা যাব যাব, তো আমার কিছু টেস্ট আছে এগুলো করানোর জন্য। তো আমাকে প্রায় 7-8টা টেস্ট দিছে, তো এগুলো হলো সব কয়টা দেশে নাই, তো এগুলার জন্য হলো ঢাকা যাওয়া। আর আমার কণ্ঠটা একটু অন্যরকম, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা, আমার নাকে হলো কথা বাজে, এজন্য হলো কথাটা হয়তো বা ক্লিয়ার শোনা যাচ্ছে না। তো আমি যেদিন ঢাকা গেলাম, আমার যাইতে যাইতে প্রায় 5:30টার মতো 6টার মতো বেজে গেছে। তারপরে হলো যাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে হলো সাথে সাথে ডাক্তার কাছে মানে রিপোর্ট করানোর জন্য চলে গেছি। তো রিপোর্ট করাতে অত বেশি সময় লাগে নাই, তো রিপোর্ট করাই নিয়ে আসলাম। তো আবার হয় কি এখন বেশিরভাগ রিপোর্ট দিলে হয় কি ব্লাডের রিপোর্ট করানোর জন্য বলে। তো আমার শরীরে এমনিতেই খুব রক্ত কম। তো গত মাসে যে ঢাকা গেছিলাম আর এই ডাক্তার দেখানোর জন্য, তখনও হলো একটা রিপোর্ট করাইতে বলছিল, তো সেটা হলো মানে ব্লাড লিয়া করছিল। তো ওই ব্লাডটা দেওয়ার পর থেকে হলো আমি প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গেছিলাম। তো এবারও যখন গেলাম, এবারও যেটা দিল তো ওইটাও হলো ব্লাড দেয়া করবে। তো এবার হলো 7টা টেস্টের মধ্যে আবার থেকে 4 শিশি রক্ত নেওয়া হবে, মানে 4টার মধ্যেই হলো ব্লাড লিয়া করানো হবে। তো এই জন্য হলো এক শিশি দিয়ে আসছি। তারপরে থেকে হলো একটু মানে হাত পা ফুইলা যেতেছে, আর মাথাও তো ঘুরায়, এটা তো অস্বাভাবিক কিছু না, মানে রোজ সেটা হয় হ্যাঁ রক্ত দিলে, কিন্তু এবার হাত পা ফুইলা যেতেছে। তো গত পরশু দিন রাতে মানে ব্লাড দেওয়ার পরের দিন রাত্রি থেকে দেখতেছি যে আস্তে আস্তে আমার হাত পা ফুলা যেতেছে, হাতে পানি এসে পড়তেছে, কেমন যেন অনেক ব্যথা করে। তো যাই হোক, জানি না কি থেকে কি হয়। তো রিপোর্টটা হলো দেখাবো, আর রিপোর্ট নিয়ে দেশে চলে আসছে অলরেডি। তো যেই ডাক্তার দেখাবো সেই ডাক্তার হলো শুক্রবার আসবে।
তো সেটা হলো দেখাবো শুক্রবার, দেখি কি বলে। আর যদি আবারও কোনো টেস্ট দেয় তাহলে আমার পক্ষে আর করা সম্ভব না, কারণ আমার শরীরে রক্ত এমনিতেই খুব কম, তার ভিতরে যদি 4 শিশির রক্ত একসাথে নেওয়া যায় তাহলে কতটুকু পরিমাণ রক্ত একটা মানুষের মধ্যে থাকে। আর টেস্ট করার জন্য হয়তো বা অল্প পরিমাণ রক্ত লাগে, কিন্তু তারা অনেকগুলো রক্ত নিয়ে নেয়। তো 4 শিশি রক্ত মানে অনেকগুলো রক্ত চলে যাবে। একটা রক্ত দেওয়ার পরে থেকেই যেহেতু আমার অবস্থা খুব বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে, জানি না আরও 3টা দিলে কি হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে ওরকম কোনো কিছু না হয়, সুস্থ থাকতে পারি। সুস্থতা থাকা ভালো, অসুস্থ থাকতে কারোই ভালো লাগে না। তো এখন আবার ওরকমভাবে কোনো প্রবলেম নাই, কিন্তু যেহেতু আমার শরীরে অনেক বেশি জ্বর থাকে, জ্বর আসে মানে বেশিরভাগ সময় অনেক বেশি জ্বর থাকে, আর রাত্রের কথা বললে নয়। তো যাই হোক, বেলার দিতে দিতে আমার জীবনগুলো আসলে অতিষ্ঠ হয়ে যেতেছে। তো জানি না আজকে মানে এখন বাজে হলো 7টা বাজে না এখনও, তো 9টার দিকে হলো আবার যাব আর বাকি 5টা টেস্ট করানোর জন্য। তো জানি না এই 3টা রক্ত দেওয়ার পরে থেকে আবার কী অবস্থা হবে, খালি পেটে করতে হবে, তো খুব শীঘ্রই যেতে হবে। তো উঠছি আর অনেক আগে, ওইটা হলো বাইরে থেকে হাইটা এসে আবার শুয়ে রইছি, কারণ আজকে সারা রাত একটু ঘুমাইতে পারি নাই, অনেক খারাপ লাগছে। তো এজন্য হলো শুয়ে আছি। তো এখন ওইটা হলো রান্না বান্না করবো, রান্না বান্না কইরা হলো খুব তাড়াতাড়ি চলে যেতে হবে রিপোর্ট করানোর জন্য, না হলে পরবর্তীতে অনেক সিরিয়ালে পড়তে হয়। ওই যে দেখেন ডাক্তারের মানে রিপোর্ট করাবে যে তার সামনে গিয়া বসছি, কিন্তু আমার অনেক বেশি ভয় লাগতেছে, কারণ গতবারে দেখছি যে ব্লাড দেওয়ার পরে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যেতেছিল। তো এর জন্য হলো ভয় পাইছি অনেক বেশি যে এবার আবার কি হয়, কারণ শরীরে রক্ত খুব কম, তো ওরকমভাবে কোনো কিছু খাওয়া দাওয়া হয় না, শুধু ভাত ছাড়া। তো আমি ভাতটাই বেশি পছন্দ করি, বাইরে ধরেন ফল টল বা রক্ত হওয়ার জাতীয় কোনো খাবার ওরকমভাবে আমি আমার খাইতে ভালো লাগে না। তো ভাতটাই আমি বেশি পরিমাণে একটু খাই। তো ভাতের সাথে মানে তরকারি মানে যা থাকে ওইটাই একটু বেশি খাই, অন্য সব খাবার খুব কম খাই। তো যাই হোক, জানি না কি হয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন, আপনাদের পাশে রাখবেন, আপনারা আমার পাশে থাকবেন। তো যাই হোক, দেখি কতটুকু কি হয় জীবনে। জীবনে মানে জীবন অতিবাহিত করার জন্য অনেক কিছু মানে অনেক কিছুর উপর দিয়ে পার করতে হয়। তো সেটাই আমি করতেছি, কারণ ওষুধ খাইতে খাইতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যেতেছে, তো ভালো লাগে না। তো যাই হোক, তাও আল্লাহ অবশেষে সুস্থতা দান করছে। তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, কিন্তু এই রিপোর্টগুলো করালে আরেকটু মানে সহজ হতে পারবো যে আসলে কতটুকু সুস্থ আছি বা কোনো প্রবলেম আছে কিনা। আমার মনে হয় না যে এখন কোনো প্রবলেম আছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, দেখতে থাকুন ভিডিওটির সাথেই থাকুন।
যে যতটুকু খাইয়া রক্ত বানায় অতটুকু আর রক্ত যায় না, যতটুকু রক্ত হয় আমার অতটুকু রক্ত আর রয়ে যায়।
দেখছো, তুই কালকে এতে করলি করবি, আজকে দিছে সেই কালকে বিকালে দিব, আর কালকে দিলে কনফার্ম দিত, খবর আছে পরশু দিতে, তাহলে কালকে সকালে করা যেত।
কি? হ্যাঁ, বন্ধ আমাদের ক্যামেরা বন্ধ।
বহুত হয়ে গেছে।
কেটে দাও।
ঘুরা ঘুরা ঘুরা।
এই যে এগুলা রইলো, আমরা যে সময় আমার ফোন যে সময় কিনতেছি তখন হইলো এই যে এগুলা করতেছি। দেখ
এই 6 বছর আর একটু উন্নত করছে না বেশি হয়, এমন পাইয়া উঠছিলাম, ওঠার পরে এলো তাল গাছ পেয়েছিলাম। গিটার কিনতে মন চায়।
চলে আসলাম বসুন্ধরা,
সে বিখ্যাত বসুন্ধরা
বসুন্ধরা গ্রুপ।
Guitar centre.
এ দরকার হলে আলামিন যাই। এগুলা
7,500 টাকা।
কালো আসতেছে।
আমি কি তোমার মতন বোবা? তুমি নিচে থাকো।
এই রে
কি রুম দেখে কি রুম? ক্যামেরা।
কিসের কিসের আন্টি
হুম, কি
কি দে রে?
সানডে
শালা আমার হলো দাঁড়ান লেগে ব্যস্ত সরে।
এটা আবার কি? ও আরো বড় গ্লাস সিস্টেম।
এই কিলে জিপিএস আছে? জিপিএস থেকে
আল্লাহ, আমার না ভালো লাগে না দাঁড়াতে।
লাগান কোনটা?
এত হয়ে দরকার নেই।
ঠিক আছে,
এই যে উপরে এটা,
কি দিতেছি ভাইয়া, দিতেছি, আমি দেখাই দিচ্ছি।
এই যে আচ্ছা
ঠিক আছে, আমার তো জিজ্ঞেস,
আমি তোর সামনেই তো জিগাইলাম।
জিজ্ঞেস কোনটা
না, এই না, এর আগে আরেকটা কাস্টমার হয়েছে, এটা নিয়ে।
ঘুরা ঘুরা ঘুরা।
এই যে এগুলা রইলো, আমরা যে সময় আমার ফোন যে সময় কিনতেছি তখন হইলো এই যে এগুলা করতেছি। দেখ
এই 6 বছর আর একটু উন্নত করছে না বেশি হয়, এমন পাইয়া উঠছিলাম, ওঠার পরে এলো তার কাছে পেয়েছিলাম। গিটার কিনতে মন চায়।
চলে আসলাম বসুন্ধরা,
সেই বিখ্যাত বসুন্ধরা
বসুন্ধরা গ্রুপ।
Guitar centre.
এ দরকার হলে আলামিন যাই।
মোবাইল স্ট্যান্ড ছোট নিতে লাগবে না, বড় নিতে লাগবে, দেখেন
এগুলা
এগুলো তো বাগা করা যাবে না, যদি আপনি ডেলিভারি ব্লক করবেন, গিম্বেল লাগবে, ওগুলো দাঁড় করা যাচ্ছে ভাই, এক জায়গায়।
কালো আসতেছে।